আসসালামু আলাইকুম। অনেক শিক্ষার্থী আছে যারা প্রিলিমিনারি টু মাস্টার্স এবং অনার্স প্রথম বর্ষে অনেকেই আছে যারা ফর্ম ফিল আপ করতে পারেনি। তো তোমাদের ফর্ম পূরণ বিষয় কিন্তু আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই প্রিলিমিনারি টু মাস্টার্স এবং অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের আজ এবং আগামীকাল কিন্তু বাইশ এবং তেইশ জুন কিন্তু তোমাদের শেষ তারিখ। কিন্তু বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইএমএস ওয়েবসাইট কিন্তু বন্ধ রয়েছে, তোমরা সেটা জানো এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সহ তোমাদের কলেজও কিন্তু সেটা জানে। তো শিক্ষার্থীদের কোনো চিন্তার কারণ নেই, জরিমানা ছাড়াও কিন্তু সময়সীমা বাড়ানো হবে, পরবর্তীতে আবার ফর্ম পূরণের সুযোগ পাবে তোমরা। সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো ধরনের জরিমানা লাগবে না। তোমাদের হয়তো আগামী চার পাঁচ দিন আরও সময় বাড়িয়ে দেবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, তখন কিন্তু তোমরা ফর্ম পূরণ করতে পারবে এবং ইএমএস ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ফর্মটি উত্তোলন করতে পারবে। তো তোমাদের সকলকে অনুরোধ করা হচ্ছে ধৈর্য ধরার জন্য, নতুন সময়সূচি জানিয়ে দেওয়া হবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে খুব শীঘ্রই। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।